আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো 2025 সালের আপডেট এমবুশ ওয়ালপেপার। তো এগুলো অনেকে রোল ওয়ালপেপার হিসেবে চিনেন। তো এই যে দেখতেছেন এগুলো হচ্ছে এমবুশ ওয়ালপেপার। এগুলোতে কোনো প্রকারে স্কেপ পড়বে না। আর এগুলো আমাদের কাছে 8000 প্লাস ডিজাইন আছে। তো আপনারা যারা এই ধরনের কাজ করাতে চান আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বরে কন্ট্যাক্ট করবেন। আমরা সারা বাংলাদেশে কাজ করে থাকি। আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা আপনাদেরকে সব ডিজাইন দেখাবো। তো দেখেন আমি আপনাদেরকে কিছু সংখ্যক ডিজাইন দেখাচ্ছি। এই যে দেখেন এগুলো কিন্তু এই যে দেখেন অনেকে বলে জড়ি এগুলো উঠে যাবে, আসলে এগুলো কিন্তু উঠবে না। আমি কিন্তু হাত দিয়ে স্কেপ করতেছি, দেখেন উঠতেছে না। তো অনেকেই বলেন ভাই এগুলো লাগালে কত বছর যাবে এবং আপনার কত টাকা খরচ হবে। আমি আপনাদেরকে বলি এগুলো যদি আপনারা 10 বাই 10 একটা রুমে লাগান সেই ক্ষেত্রে আপনাকে মিনিমাম বাজেট রাখতে হবে 14 থেকে 15 হাজার টাকা। আর যদি তার চেয়ে রুম ছোট বড় হয় সেই ক্ষেত্রে আপনার বাজেট একটু আপ ডাউন হবে। আর এগুলো লাস্টিং বলতে আপনারা যদি একটা ভালো ফ্রেশ ওয়ালে মানে নতুন ওয়ালে সিলার করা রং করা থাকে সেক্ষেত্রে আপনার 8-10 বছর ইজিভাবে যাবে। আর যদি ড্যাম ওয়াল আপনার ওয়াল থেকে রং পড়ে যাচ্ছে কিংবা ওয়ালে কোনো প্রবলেম আছে নোনা ধরে, সেই ক্ষেত্রে ওসব ওয়ালে আপনারা যদি লাগান আপনার 5 থেকে 6 বছর ব্যবহার করতে পারবেন। আরও পরে অনেক দিনে যায়। তারপর আমরা যেটা যাবে জেনুয়েল ওইটাই আপনাদেরকে বলি, বাড়তি তো বলার প্রয়োজন নেই। আমাদের কাছে সব ধরনের ইন্টেরিয়র ডিজাইন পাবেন, তারপর দিয়ে ফুলের মধ্যে মার্বেল ডিজাইন, এই এমবুশ ওয়ালপেপারগুলোর মধ্যে সব ডিজাইন আমাদের কাছে পাবেন। ফুলের মধ্যে পাবেন 8000 ডিজাইন আছে, সব ডিজাইন যেভাবে চান সেভাবে কাস্টমাইজের মধ্যে পাবেন আমাদের কাছে। এইগুলা কিন্তু এখন অ্যাভেলেবেল চলতেছে 2025 সালের। এই যে দেখেন এগুলো কিন্তু এমবুশ ওয়ালপেপার, এগুলো ওয়াশ করতে পারবেন। আর এই যে দেখেন এগুলো কিন্তু ইন্টেরিয়র টাইপের। এই যে দেখেন মার্বেল টেক্সচার ইন্টেরিয়র টাইপের ডিজাইন। এই যে দেখেন কত সুন্দর ফুল, লাগানোর পরে আপনার দেওয়ালের লুক চেঞ্জ হয়ে যাবে এগুলো লাগালে। তো ভিডিওটি যে যেখান থেকে দেখতেছেন সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটি ফলো করে দিয়ে পাশে থাকবেন। ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে থাকবেন। তো চলুন আপনাদেরকে আর কিছু সংখ্যক ডিজাইন দেখাই, কারণ একটা ভিডিওতে এতগুলো ডিজাইন দেখালে অনেক সময় ভিডিওটা লং হয়ে যায়, তো সবাই বোরিং ফিল করেন। তো দেখতেছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। পরবর্তী নেক্সট যে কোনো আপডেট ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে।
ফ্রেন্ডস, আপনাদের জন্য নিয়ে আসলাম 3D ওয়ালপেপারের নতুন কিছু ডিজাইন। এই ডিজাইনের ফুলগুলো দেখলে একেবারে মনে হবে বাস্তবের ফুল।
এই যে দেখেন ইন্টেরিয়র ডিজাইন, এই যে দেখেন ব্ল্যাক ইন্টেরিয়র, এই যে দেখেন কত সুন্দর ফুল,
এগুলো 100% ওয়াটারপ্রুফ এবং এগুলো আপনি পানি দিয়ে ধোয়া মোছা করলেও কোনো কিছু হবে না।
এই যে দেখেন,
এগুলো আপনার এক দেওয়ালে একটাই হয়, কোনো জোড়া হয়ে থাকে না।
এই যে দেখতেছেন,
আমাদের কাছে 5000 প্লাস কালেকশনের ডিজাইন আছে।
এই যে দেখতেছেন।
আপনারা যদি অর্ডার করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, তাহলে আপনাদেরকে আমরা ডিজাইন পাঠিয়ে দেবো হোয়াটসঅ্যাপে নক দিলে।
এই যে দেখেন ফুলের মধ্যে, এগুলো হচ্ছে ফুলের মধ্যে অনেক ডিজাইন আছে যেগুলো দেখানো সম্ভব না।
আর যদি সরাসরি নিতে চান তাহলে আমাদের শোরুম হচ্ছে চট্টগ্রাম একে খান নিউ মনসুরাবাদ।
আমাদের কাছে 8000 প্লাস ডিজাইন আছে, হোয়াটসঅ্যাপে নক দিবেন সবাই।
আপনারা দেখতে পাইতেছেন আমাদের কাছে কত সুন্দর সুন্দর ডিজাইনের ওয়ালপেপার আছে।
তো ঠিক আছে, ভিডিওটি এ পর্যন্ত এখানে শেষ।
অর্ডার করতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। তো।